পাঁচ সাত আটটা মাস দোকানদার বসাইয়া তারা চার পাঁচশো টাকা করে আপনার ইয়া নেয়, চাঁদা নেয়।
কুমিল্লা মহানগরের ঐতিহ্যবাহী চকবাজারে দীর্ঘদিন ধরে চাঁদাবাজির অভিযোগকে কেন্দ্র করে দোকানদারদের মধ্যে তীব্র ক্ষোভ ও উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, রুবেল নামে এক ব্যক্তি কুমিল্লা মহানগর যুবদলের নাম ব্যবহার করে দোকানদারদের কাছ থেকে নিয়মিত চাঁদা দাবি করছেন এবং টাকা না দিলে নানাভাবে হুমকি ধামকি দিচ্ছেন। এই পরিস্থিতিতে বিগত বাইশ অক্টোবর সকালে চকবাজারের দোকান মালিক সমিতি ও ব্যবসায়ীরা এক প্রতিবাদ সভা ও মানববন্ধন কর্মসূচি পালন করেন। তারা অভিযোগ করে বলেন, রুবেলের এই চাঁদাবাজির কারণে ব্যবসায়ীরা চরম হয়রানির শিকার হচ্ছেন। ব্যবসায়ীদের পক্ষ থেকে জানানো হয়, প্রশাসন ও রাজনৈতিক নেতৃবৃন্দ দ্রুত পদক্ষেপ না নিলে তারা অনির্দিষ্টকালের জন্য বাজারের সব দোকান বন্ধ রাখার ঘোষণা দিতে বাধ্য হবেন। এই ঘটনাকে কেন্দ্র করে চব্বিশ অক্টোবর কুমিল্লা মহানগর যুবদল এক সংবাদ সম্মেলনের মাধ্যমে চাঁদাবাজির অভিযোগের সঙ্গে নিজেদের সম্পৃক্ততার কথা অস্বীকার করেছেন। যুবদল কুমিল্লা মহানগরের আহ্বায়ক ফয়সালুর রহমান পাভেল বলেন, রুবেল নামে যিনি যুবদলের নাম ব্যবহার করে বেআইনি কার্যক্রম চালাচ্ছেন তার সঙ্গে কুমিল্লা মহানগর যুবদলের কোনো সম্পর্ক নেই। কুমিল্লা মহানগর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রিয়াজউদ্দিন রিয়াজ বলেন, কেউ দলের নাম ব্যবহার করে অবৈধ কর্মকাণ্ডে জড়ালে তার দায় দায়িত্ব সম্পূর্ণ ব্যক্তিগত, সংগঠন তার দায়িত্ব নেবে না। একই সঙ্গে মহানগর যুবদলের সদস্য সচিব রোমান হাসান প্রশাসনের কাছে দাবি জানান, এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নিতে, যাতে করে এমন ঘটনা আর না ঘটে এবং ব্যবসায়ীরা যাতে নির্বিঘ্নে তাদের ব্যবসা পরিচালনা করতে পারে। চকবাজারের সাধারণ ব্যবসায়ীরা আশা প্রকাশ করেছেন, তদন্তের মাধ্যমে সত্য উদ্ঘাটন ও দোষীদের শাস্তি নিশ্চিত হলে বাজারে শান্তিপূর্ণ ব্যবসায়িক পরিবেশ ফিরে আসবে।
যে একটা অভিযোগ আছে যে তারা কিন্তু আমাদের কোনো দলের সম্পৃক্ত নাই, ফৌজদারি নাই, ব্যক্তি সম্পর্ক থাকতে পারে, ওইটাই কিন্তু তারা মিসইউজ করতেছে।
পাঁচ তারিখের পর আপনারা কি শুনছেন যে যুব দলের ব্যানার পোস্টার লাগানো কোনো ছেলে কোনো পাড়া মহল্লায় কোনো ওয়ার্ডে চাঁদাবাজি করছে?
আমরা কখনোই কোনো চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী, অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ব্যক্তিকে আশ্রয় প্রশ্রয় দেই নাই।